৬১ শহীদদের অপমান, শিলচরে মামলা, গ্রেপ্তারের দাবি। ১৯৬১ সালে বরাক উপত্যকার ঐতিহাসিক ভাষা আন্দোলনে যারা প্রাণ উৎসর্গ করেছিলেন, সেই ভাষা শহীদদের বাংলাদেশি আখ্যা দেওয়ায় ক্ষোভে ফুঁসছে গোটা কাছাড়। হোজাই লঙ্কার ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর ক্যাম্পরাই সম্প্রতি ভাষা শহীদদের বাংলাদেশি বলে মন্তব্য করেন, জানিয়ে ব্যাপক বিতর্ক ছড়িয়েছে। এই ঘটনার প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের সম্পাদক অভিজিৎ পাল শিলচর সদর থানায় মুক্তেশ্বর ক্যাম্পরাইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তার দাবি, এই বক্তব্য কেবল বিভাজনমূলক নয়, বরং বরাক উপত্যকার বাংলাভাষী জনগণের অনুভূতিকে চরমভাবে আঘাত করেছে। অভিজিৎ পালের অভিযোগ, গুয়াহাটি থেকে এক বিশেষ গোষ্ঠী এই বিতর্ক উস্কে দিতে সচেষ্ট, অথচ বরাকের সঙ্গে ডিমাসা সম্প্রদায়ের এতদিন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার নজির নেই। উল্লেখযোগ্য যে সম্প্রতি শিলচরে অনুষ্ঠিত এক সভায় অসম সাহিত্য সভার সভাপতি সহ অন্যান্য পদাধিকারীরা ১৯৬১ সালে ভাষা শহীদদের সরকারি স্বীকৃতি এবং শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন শিলচর করার দাবি জানান। এই প্রস্তাব ইতিমধ্যে কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছে পাঠিয়েছে। এর পরিপ্রেক্ষিতেই ডিমাসা রাইটার্স ফোরাম অসম সাহিত্য সভার সভাপতিকে উদ্দেশ্য করে এক চিঠিতে ৬১-র ভাষা শহীদদের বাংলাদেশি বলে উল্লেখ করে, যা কাছাড়বাসীর তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই ঘটনার নিন্দা জানিয়ে বর্ষিয়ান কংগ্রেস নেতা সীমান্ত ভট্টাচার্য বলেন, ভাষা শহীদদের অবমাননা কোনোভাবেই সহ্য করা হবে না। একইভাবে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস UASC এর কেন্দ্রীয় সম্পাদক সঞ্জীব রায়ও এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান এবং দোষীর দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
1961 সনের 19শে মে বাংলা ভাষার স্বীকৃতিকরণের জন্য 11 জন শহীদ হয়েছিলেন এবং সেই শহীদের পরিবর্তে আমরা বাংলা ভাষার স্বীকৃতি পেয়েছিলাম। বরাক উপত্যকার 46 লক্ষ বাঙালি মানুষ সে দাবি জানিয়ে আসছেন যে শহীদের প্রতি সম্মান জানিয়ে এবং প্রত্যেক ভাষা জাতি জনগোষ্ঠীর প্রতি সম্মান জানিয়ে শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক। অনেক দিন ধরে বারবার বিভিন্ন আন্দোলন এবং বিভিন্ন সংগঠন সেটা নিয়ে আন্দোলন করা হয়েছিল। সেই আন্দোলনের ফলস্বরূপ 2014 ইংরাজিতে তৎকালীন মনমোহন সিং এর সরকার এবং তৎকালীন রেলওয়ে মন্ত্রী ছিলেন মল্লিকার্জুন খার্গেজি, 2014 ইংরাজিতে সেই কেন্দ্রীয় সরকার সেই ভাষা শহীদ স্টেশনের নামাঙ্করণের এনওসি দিয়েছিল। কিন্তু তারপর দেখা যায় আজকে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা আজকে 10 বছর ধরে দেখে আসছি সেই ভাষা শহীদ স্টেশন আজকের দিনেও যে বরাকের গণদাবি, সেই গণদাবি আজকের দিন পর্যন্ত সেটা ইয়ে হয়নি। আমরা কিছুদিন আগে দেখলাম আসাম সাহিত্য সভা যারা কর্মকর্তারা এখানে এসেছিলেন এবং ওনারাও এসে সেটাকে সমর্থন জানিয়েছেন যে বরাক উপত্যকার যে সেন্টিমেন্ট, বরাক উপত্যকার বাঙালিদের যে সেন্টিমেন্ট, সেই মানে সেন্টিমেন্টের প্রতি সম্মান জানিয়ে ওনারাও সেই সম্মত জানিয়েছিলেন যে ভাষা শহীদ স্টেশনের নামকরণ অতি সত্বর শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক, এবং ওনারা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েও সেই অনুরোধটুকু জানিয়েছেন। কিন্তু তারপর আমরা দেখলাম যে ডিমাসা রাইটার্স ফোরাম বলে একটা বুইফুর সংগঠন, যে সংগঠন নাকি ওই অসম সাহিত্য সভার সভাপতিকে একটা চিঠি দিয়ে ওনারা বলেছেন, খোলা ফেসবুকে একটা চিঠি দিয়েছেন এবং চিঠিতে ওনারা বলেছেন যে এই যে 11 জন শহীদ হয়েছিলেন, সেই শহীদরা বাংলাদেশি ছিলেন, বহিরাগত ছিলেন এবং বাংলাদেশিরা এই শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করার জন্য এতদিন ধরে আন্দোলন চালিয়েছে। এবং আমরা দেখে আসছি বিগত দিনে যে ডিমাসা এবং বাঙালিদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মানে সবসময় একটা সম্পর্ক, কোনোদিন ডিমাসা এবং বাঙালিদের মধ্যে কোনো ধরনের কোনো মতভেদ কোনোদিনই হয়নি। কিন্তু আমাদের যা সন্দেহ যে দিসপুরের একটা লবি চক্রান্ত করে যে এইভাবে বাঙালিদেরকে কিভাবে হেনস্থা করা যায়, বাঙালিদেরকে কিভাবে ডাবিয়ে রাখা যায়, বাঙালিদেরকে কিভাবে অপমানিত করা যায়, সেই চিন্তাটুকু করে ওনারা একটা বুইফু সংগঠনের একটা ব্যক্তি, যে মুক্তেশ্বর কেম্প্রাই নামের একজন ব্যক্তি, এইভাবে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমাদের শহীদদেরকে যে অপমান করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। সেটা আমি মানে রাজনীতির ঊর্ধ্বে উঠে বরাক উপত্যকার প্রত্যেক বাঙালিদেরকে আমি অনুরোধ করব যে বাঙালির স্বার্থে, সেই শহীদদের সম্মানের স্বার্থে সবাই যেন এক হয়ে সেটার জন্য প্রতিবাদ সাব্যস্ত করে। আমি ডিমাসার যে বিভিন্ন ওনারা যে ইয়ে আছেন, এই সংগঠন আছেন, ওদেরকেও আমি অনুরোধ করব এই ব্যাপারে এগিয়ে আসার জন্য এবং বাঙালিদেরকে যে অপমান করা হয়েছে সেটা নিয়ে ওনারাও প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। এবং
প্রায় 20 বছর থেকে ভাষা শহীদ স্টেশন দাবি কমিটি আমরা দাবি জানিয়ে আছি এবং এটাকে বলা হচ্ছে ভাষা শহীদ স্টেশন দাবি কমিটি, কারণ এখানে প্রত্যেক ভাষাকে মর্যাদা দেওয়া হয়েছে। যে ভাষায় যে শহীদ হয়েছেন ওদেরকে মর্যাদা দিয়ে আমরা স্টেশন দাবি করছি। এবং বিগত দিনে আমরা দেখেছি দিলীপ তুলি সাহেব বারবার বিবৃতি দিয়েছেন যে ওনার কিছু অবজেকশন ছিল, কিন্তু তখন বলা হয়েছে কোনো রানীর নামে স্টেশনটা করার জন্য। আজকে হঠাৎ দেখছি আমরা রাইটার্স ফোরাম আরেকজনের নাম বলছে। আমার মনে হয় প্রথম ওদেরকে ঠিক করা উচিত কার নামে ওরা দাবি করছেন এবং বরাকের যে সেন্টিমেন্টকে, 40 লক্ষ মানুষের সেন্টিমেন্টকে ওরা আজকে বিরূপ প্রতিক্রিয়া দিয়ে এবং অপমান করে যে ভাষা শহীদদের অপমান করেছেন, আমার মনে হয় এটা অনেক সিরিয়াস ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসাম সরকার এবং কেন্দ্রীয় সরকারকে স্টেশন কবে হবে কবে না এটা পরবর্তী ব্যাপার, বর্তমানে রাইটার্স ফোরামকে ব্যান করা উচিত ও যিনি দাবি করেছেন ওনাকে অ্যারেস্ট করা উচিত। কারণ এই বার্তা না গেলে আজকে যে ভ্রাতৃত্ববোধটা আমরা বরাক উপত্যকায় বা উত্তর পূর্বাঞ্চলে চালিয়ে যাচ্ছি, এখানে একটা কোয়েশ্চেন প্রশ্নবোধক চিহ্ন এসে যাবে। সাথেই আমরা দেখেছি আগে যে রাজার নামে সার্কিট হাউস রোডটা দেওয়া হয়েছিল, আমরা সবাই সআদরেও গ্রহণ করেছি, আমরা মেনেছি। আমরা এখন যখন অ্যাড্রেস লিখি সার্কিট হাউস রোডকে আমরা সেই রাজার নামে লিখি। তা আমরা যদি সম্মান দিতে পারি তাহলে আমাদের শহীদদেরকে অপমান করার অধিকার কে দিল?
Come, be a part of the biggest movement of Northeast India.